হানজালা এত বড় সাহাবী, এত তার ঈমান, তাকে নবীর সামনে বসে থাকতে দেখেছি, আল্লাহ নবীর মজলিসে বসে তাকে নামাজ পড়তে আমি দেখেছি, জামাতে সালাত আদায় করে। তারপরে হানজালা রাস্তাতে ছুটছে আর বলছে, আবু বকর, আমি মুনাফিক হয়ে গেছি। আবু বকর বলছে, হানজালা কিভাবে তুমি মুনাফিক হলে, এ তো আশ্চর্য। হানজালা বলছেন যে আবু বকর, যখন আমি আল্লাহ নবীর মজলিসে বসি, নবী যখন আলোচনা করে, নবীর কাছে যখন কোরআন হাদিস শুনি, জান্নাত জাহান্নাম এগুলো শুনি, পরকালে বিচার হবে এটা শুনি, তখন আমার মনটা, আমার ইমানটা অনেক উঁচু লেভেলের হয়ে যায়। মনে হয় সবসময় নবীর সামনে বসে থাকি, মসজিদে সিজদা দিয়ে আমি পড়ে থাকি, কিন্তু যখন আমি আলোচনা শেষ হয় নিজের কাজে আমি বেরিয়ে পড়ি, নিজের স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান, ব্যবসা, বেচা কিনা, আদান প্রদান, দুনিয়াবি কাজে যখন যুক্ত হয়ে যায় আবু বকর, সেই সময় আমার ইমান কমে যায়, আমি মুনাফিক হয়ে গেছি। চিন্তা করতে পারছেন, একজন সাহাবী, এত বড় একজন জলিলুল কদর সাহাবী, তিনি নিজের ইমান নিয়ে তিনি সন্দেহ করছেন, তিনি নিজে বলছেন আমি মুনাফিক হয়ে যাচ্ছি কিনা সন্দেহ করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সে বলছেন যে হানজালা, তোমার যা অবস্থা একই অবস্থা আমারও। আমিও যখন নবীর সামনে বসি ইমান বেড়ে যায় অনেকটাই, যখন আবার মজলিস শেষ করে আমি ব্যবসার কাজে বাইরে বেরিয়ে যাই, তখন আমার ইমান এই সেই হাই লেভেলটা থাকে না। এই কথা বলে আবু বকর বলছে, হানজালা চলো আমিও নবীর কাছে যাব, আমিও রাসূলুল্লাহর কাছে যাব। হানজালা আর আবু বকর দুজনে এখন রাস্তায় ছুটছে, দৌড়িয়ে চলে যায়। আল্লাহ নবীর ঘর আছে, দরজাতে নক করে দরজার সামনে দাঁড়িয়ে পড়েছে। নবী দেখছেন যে হানজালা আর আবু বকর গেটের সামনে দাঁড়িয়ে। সরাসরি আল্লাহ নবী বলছেন, হানজালা কি অবস্থা তোমার, কি খবর? আবু বকর বলছেন যে রাসূলুল্লাহ, হানজালা মুনাফিক হয়ে গেছে। কেন? তো এই এই ঘটনা, যখন আপনার কাছে আমরা বসি ঈমান বেড়ে যায়, চলে গেলে ঈমানটা কমে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা মুনাফিক হয়ে গেছি। আল্লাহ নবীর সঙ্গে সে বলছেন, হানজালা, আবু বকর, আমার কাছে থাকলে তোমাদের যতটা ঈমান থাকে, এটা যদি সর্বদা চব্বিশ ঘন্টা এমনই ঈমান থাকতো, তো আসমান থেকে ফেরেশতা এসে রাস্তাতে বিছানাতে তোমাদের কাছে এসে মুসাফা করত। কথা কি বুঝতে পারছেন? এত বড় একজন সাহাবী যে নিজের ঈমান নিয়ে সংশয়ে থাকতেন, কত বড় সাহাবী আপনি বুঝতে পারছেন না। হানজালা এমন একজন সাহাবী যাকে ফেরেশতারা যখন তিনি মৃত্যুবরণ করেন, ফেরেশতারা গোসল দিয়েছিলেন। কোন সাহাবীকে? কথা বলেন, কোন সাহাবীকে? হানজালাকে। ওহুদের যুদ্ধে যখন সাহাবীরা চলে গেছে যুদ্ধ করতে, হানজালা সদ্য বিবাহিত, বিয়ে করার পরে বাসর রাতের সময় কাটাচ্ছে স্ত্রীর সঙ্গে, আর বাকি সাহাবী সবাই চলে গেছে আল্লাহ নবীর সঙ্গে জিহাদের ময়দানে উহুদের যুদ্ধে। মরণপণ যুদ্ধ চলছে। হানজালা যখন শুনেছে যে সমস্ত সাহাবীরা যুদ্ধে চলে গেছে, সঙ্গে সঙ্গে বিছানাতে ত্যাগ করে ছুটতে ছুটতে উহুদের প্রান্তে চলে গেছে। এই উহুদের যুদ্ধ এমন একটা যুদ্ধ, মুসলিম জাতিকে সবচেয়ে বেশি ধ্বংস করা হয়েছে। সত্তর জন সাহাবী এই যুদ্ধে মৃত্যুবরণ করেছে। কোন যুদ্ধে? উহুদের যুদ্ধে। আমিরে হামজা নাম শুনেন নাই? এই যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন। আল্লাহ রসুলের দাঁত মুবারক এই যুদ্ধেই শেষ হয়ে গেছিল, এই যুদ্ধে ভেঙে দিয়েছিল। মানুষ রটিয়ে দিয়েছে যে আল্লাহর নবীকে আমরা হত্যা করে দিয়েছি। চতুর্দিকে প্রায় সত্তর জন সাহাবী মারাই গিয়েছে, কয়েকশো সাহাবী তারা আহত, কার হাত কেটে নিয়েছে, কারো পা কেটে নিয়েছে, কার চোখ উপড়ে তুলে ফেলে নিয়েছে। প্রায় একশো জনের অধিক সাহাবী। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, সমস্ত সাহাবীর পরিবার থেকে তাদের স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান এসেছে। এসে গোটা যুদ্ধের ময়দান তারা খুঁজে বেড়াচ্ছে তাদের স্বামী বেঁচে আছে কিনা। সবাই সবাইকে খুঁজে খুঁজে দেখছে, কার হাত নিয়ে যাচ্ছে, কার পা নিয়ে যাচ্ছে, কে মারা গেছে, লাশ নিয়ে চলে যাচ্ছে। চতুর্দিকে যার যার পরিবার এসে সে লাশগুলোকে নিয়ে যাচ্ছে আর দাফন করার জন্য তারা চিন্তা করছে। আল্লাহ নবী অবশেষে বলছে যে যতজন উহুদের যুদ্ধে এসেছে সবাইকে কি তোমরা পেয়েছো? সবার লাশ পেয়েছো? একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাহাবীর অবাক, কাকে পাওয়া যাচ্ছে না? বলছে, আল্লাহর নবী, হানজালাকে দেখতে পাচ্ছি না, অথচ তারা আমার সঙ্গে যুদ্ধ করেছে, আমরা দেখেছি, আমাদের সঙ্গে তরবারি ধরে একদম কাফেরদের বিরুদ্ধে তরবারিকে শাট করে রেখে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে দেখা যাচ্ছে না, কই হানজালা? সবাই খুঁজে বেড়াচ্ছে, হানজালার লাশ নেই, অথচ হানজালা যুদ্ধ জিহাদ করেছে, সাহাবীরাও দেখেছে। পাশ থেকে একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন দেখেন দেখেন, আশ্চর্য একটা জিনিস, দূরে দেখছে হানজালার এই লাশটা শরীর মুবারক আসমানে ভাসছে, মানে মাটি থেকে একদম তিন চার ফুট উপরে ভাসছে, আর শরীর থেকে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ নবী দেখে অবাক। আল্লাহ নবী তখন সাহাবীকে বলছে যে আমি যা দেখছি তোমরা তা দেখতে পাচ্ছ না। হানজালা যে আসমানে ভাসছে, এই যে তুমি দেখছো পানিগুলো টপ টপ করে পড়ছে, আসমান থেকে ফেরেশতা এসে আমার হানজালাকে গোসল করে দিচ্ছে। কারণ হানজালা গত রাত্রিতে তার স্ত্রীর সঙ্গে ছিল, সে গোসল করার সময়ও দেয় নাই। আল্লাহ রাস্তায় যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য সে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ তাকে এইভাবে কবুল করে নিয়েছে। তাই ফেরেশতা পাঠিয়ে দিয়ে আমার হানজালাকে গোসল করে দিচ্ছে।
চিন্তা করেছেন? এত বড় একজন সাহাবী যে নিজের ঈমানকে নিয়ে সংশয় থাকতেন যে আমার ঈমান আছে না চলে গেছে, আমি ঈমানদার না মুনাফিক, এটা নিয়ে টেনশন করতেন। ভাই, আমাদের মধ্যে যতজন মানুষ আছি, কখন আপনি চিন্তা করেছেন যে আপনি আপনার ঈমান আছে না চলে গেছে? একটুখানি চিন্তা ফিকির করেছেন? সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর নয়শো চব্বিশ, আল্লাহ নবী প্রত্যেকদিন ফজরের নামাজের পরে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, হে আল্লাহ এমন জ্ঞান দাও যে জ্ঞানটা উপকারী। আচ্ছা, ইলমান নাফিয়া, উপকারী জ্ঞান, এটা বলতে কি বোঝায়? আপনি কি বুঝেন? কোন জ্ঞানটা নাফিয়ান? নাফিয়া কোনটা? আল্লাহ নবী প্রতিদিন দোয়া করতেন, হে আল্লাহ এমন জ্ঞান দাও যে জ্ঞানটা আমার উপকারী। উপকারী কোনটা বলেন তো? যেটা আপনার ভালো করে, মানে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, এটা উপকারী জ্ঞান। যেটা রবের দিকে নিয়ে যায়, এটা উপকারী জ্ঞান। আর হ্যাঁ, ইমাম বুসুরি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসের ব্যাখ্যাতে বলছেন, ইলমা নাফিয়া এটার অর্থ ওই জ্ঞান যে ব্যক্তি জ্ঞান অর্জন করে ওই ইলমের উপরে আমল করেছে। অনেক মানুষ আছে ইলম অর্জন করেছে কিন্তু আমল করেনি, এটাকে ইলমান নাফিয়া বলা যাবে? রাজা রামমোহন রায় হিন্দু পণ্ডিত, সংস্কৃত, ফার্সি আর আরবি তিনটে ভাষার পণ্ডিত ছিলেন, বাইশ পারা কোরআনকে গোটাটা মুখস্থ করেছে। এখন তার জন্য এটাকে ইলমান নাফিয়া হয়েছে, উপকারী জ্ঞান হয়েছে? যে ইলম অর্জন করেছে এবং ইলমের উপরে আমল করেছে, এটাই হচ্ছে ইলমান নাফিয়া। ইলম অনেক আছে, জ্ঞান অনেক আছে, কিন্তু আমল নাই। এরকম মানুষ আছে না নাই? তার জন্য আল্লাহ নবী তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, আল্লাহ তোমাকে এমন জ্ঞান চাচ্ছি যে জ্ঞানটা উপকারী, মানে আমার তো কল্যাণ করবে এবং সেটা আমি আমলে বাস্তবায়ন করব, এমন আমাকে ইলম দাও। আচ্ছা, একজন হিন্দু পণ্ডিত উনি কোরআন মাজিদকে গোটা ট্রান্সলেশন করেছিলেন, নাম কি? গিরিশচন্দ্র সেন। যদিও তিনি প্রথম করেছে এই কথাটা সঠিক নয়, তার আগেও অনেক ইসলামী স্কলাররা করেছেন। গিরিশচন্দ্র সেন তিনি কমপ্লিট করেছেন, এটা প্রচলিত আছে। তো তিনিও তো আরবি ভাষার উপরে পণ্ডিত ছিলেন, ভালোই ভালোই জ্ঞান রেখেছে, কিন্তু সে ইসলাম গ্রহণ করেনি। বা তাকে এই জ্ঞানটাকে বলা যাবে ইলমে নাফিয়া, উপকারী জ্ঞান বলা যাবে না। মানে ওই জ্ঞানটা হচ্ছে উপকারী জ্ঞান যেটা অর্জন করে আপনি আমল করতে পারছেন কিনা। অর্জন করেছেন জ্ঞান কিন্তু আমল করতে পারছেন না, এটাকে ইলমে নাফিয়া বলা যাবে না। আপনি জানেন যে যাকাত দেওয়া ফরজ, যাকাত না দিলে এই শাস্তি, যাকাত দিলে এই এই উপকার, যাকাতের এই ফজিলত, সব হাদিস জানেন, কিন্তু আপনি যাকাত দিতে পারছেন না। আপনার হৃদয় থেকে আপনার হাতটা প্রশস্ত হয় না। আপনি জানেন দান করলে এই এই ফজিলত আছে, আল্লাহ নেই বলছে কেউ দান করলে কবরে আযাব মাপ পাওয়া যায়, দান করলে আল্লাহ আসমানের যখন সমস্ত মানুষকে আরশের নিচে স্থান দেবে, সাত শ্রেণীর মানুষকে, এই জ্ঞানগুলো আপনার আছে, কিন্তু আপনি আমল করতে পারছেন না। এটাকে ইলমান নাফিয়া বলা যাবে? এটাকে উপকারী জ্ঞান বলা যাবে না। শুধু জ্ঞান অর্জন করা যথেষ্ট নয়, জ্ঞানের উপরে ইলম আমল করা, এই দুটোই একটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত। কেউ অর্জন করেছে জানে, কিন্তু আমল করে না, তার কঠিন ভয়াবহ পরিস্থিতি হবে।